বিসমিল্লাহির রহমানির রহিম। এই মেয়েগুলো স্লোগান দিচ্ছে, চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। অথচ এই মেয়েগুলো জানে না পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কি উত্তম ফয়সালা করে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ধর্মগ্রন্থের মাধ্যমে মেয়েদেরকে তিনের এক অংশ সম্পদ দান করেছে। শুধু তাই নয়, সম্পদ তো দিয়েছে, তার সাথে সাথে মেয়েদেরকে দিয়েছে অফুরন্ত সম্মান, ইজ্জত। উদাহরণ হিসাবে বলা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যার একটা কন্যা সন্তান আছে সে মনে করতে হবে যে তার একটা বেহেশত আছে, যার দুইটা কন্যা সন্তান আছে সে মনে করতে হবে যে তার দুইটা বেহেশত আছে। অথচ পুরুষের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে এই জাতীয় কোনো কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, শুধু একমাত্র মেয়ের ক্ষেত্রেই এই কথাটা বলেছে। এর চেয়ে বড় সম্মান, উত্তম সম্মান আর কি হতে পারে? অথচ এই মেয়েগুলো তা বোঝে না। তারা চাইতেছে নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষের সমান সম্পত্তি। এই জন্য তারা স্লোগান দিতেছে, চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।